কাশ্মীর যদি ভূস্বর্গ হয় পেহেলগাম হল সেই ভূস্বর্গের কেন্দ্র হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না ঢাকা শান্ত নদী আর সবুজের চাদরে মোড়া প্রাকৃতিক দৃশ্য মনে হবে যেন স্বর্গ নেমে এসেছে মাটিতে পেহেলগাম মূলত জম্মু কাশ্মীর প্রদেশের অনন্তনাগ জেলার অন্তর্গত একটি জায়গা কাশ্মীর উপত্যকার সবচেয়ে বড় পর্যটন কেন্দ্র এটি এখানে আছে বেতাব ভ্যালি আরু ভ্যালি তুলিয়ান ভ্যালি কানিমার্গ ও ধাবিয়ানের মতো বিখ্যাত স্থান স্থানীয় ভাষায় গ্রাম শব্দের অর্থ ভেড়া ও আলাদের গ্রাম ভেড়া ও বকরি চড়ানো ছিল এখানকার মূল বাসিন্দাদের আদি পেশা পাহাড়ি এই দরিদ্র মুসলিম সম্প্রদায়কে গুজারও বলা হয় তারা বিভিন্ন মালিকের কাছ থেকে ভেড়া ও বকরি চড়ানোর জন্য নেয় গ্রীষ্মকাল জুড়ে সেগুলোকে পাহাড়ে ও উপত্যকায় চড়িয়ে বেড়ায় তখন সৃষ্টি হয় আরেক নয়নাভিরাম দৃশ্যের তবে এখন আর এটি গুজারদের জন্য বিখ্যাত নয় এটি মূলত দেশি বিদেশি পর্যটকদের জন্য নির্মল প্রকৃতির সঙ্গে মিশে গিয়ে সময় কাটানোর একটা দারুণ গন্তব্য অগণিত প্রকৃতি প্রেমিক এই বৈসর্গিক সুন্দরের কাছে গিয়ে দিনের পর দিন অবস্থান করেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে তীব্র তুষারপাত হয় এখানে তখন পর্যটকের সংখ্যা কমে আসে এটি সবচেয়ে বেশি আকর্ষণীয় রূপ নেয় এপ্রিল মে মাসে হিমালয়ের পীর পাঞ্জাল পর্বতমালার একটি ভ্যালির নাম লিডার ভ্যালি সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার একশো তিরিশ মিটার উঁচুতে অবস্থিত সবুজ পাহাড় আর অগণিত পাথর বিছানো আঁকাবাঁকা ওই ভ্যালির বুক বুকচিরে বয়ে চলা লিডার নদীর হৃদয় জয় করা সৌন্দর্য পর্যটকের মূল আকর্ষণ পেহেলগ্রামের অবস্থান শ্রীনগর থেকে ছিয়ানব্বই কিলোমিটার দক্ষিণে প্রাইভেট জিপে সেখানে যেতে সময় লাগে কম বেশি সাড়ে তিন ঘন্টার মতো কাশ্মীরের অর্থকরী ফসলের মধ্যে আপেল ও জাফরান অন্যতম অনন্তনাগ জেলায় সবচেয়ে বেশি আপেলের বাগান পেহেলগ্রাম যেতে রাস্তার দুই ধারে সব বাগান চোখে পড়বে প্রচুর পরিমাণে জাফরানের চাষ হয় এই অঞ্চলে এছাড়া বরফে মোড়ানো পর্বতশৃঙ্গ ও পাইন গাছের সবুজ ভ্যালিগুলো খুবই মনোরম পেহালগ্রাম প্রাকৃতিক সৌন্দর্য জলবায়ু ক্যাম্পিং সহ বলিউডের মুভি দৃশ্যের শুটিং এর জন্য বিখ্যাত তাই তো পর্যটকদের কাছে কাশ্মীরের সবচেয়ে আকর্ষণীয় গন্তব্য এটি পেহালগ্রামের কয়েকটি স্থানের মধ্যে সবচেয়ে আলোচিত হল আরু ভ্যালি আরুভ্যালি অনন্তনাগ থেকে তিপ্পান্ন কিলোমিটার দূরে এটি প্যালগ্রাম থেকে প্রায় বারো কিলোমিটার দূরে লিডার নদী থেকে এগারো কিলোমিটার উজানে অবস্থিত ডিসেম্বরের মাঝামাঝিতে আরু ভ্যালি থাকে বেশ সবুজ চারপাশ পাহাড় ঘেরা মাঝখানে সমতল উপত্যকা ঘাসের প্রাচুর্য থাকার কারণে কাশ্মীরের সবচেয়ে বড় গোখাদ্য প্রক্রিয়াকরণের স্টেশন সেখানে অবস্থিত পর্যটন বাণিজ্যের প্রসারও দেখা যায় এই আরু ভ্যালিতে জ্যাকেট শাল সুভেনির সহ শীতের সব আনুষঙ্গিক জিনিসপত্র বিক্রি হয় এখানে ঘোড়ায় চড়ে পুরো ভ্যালি ভ্রমণ করা যায় আছে স্থানীয় ছবি তোলার ব্যবস্থা বেতাব ভ্যালির কথা আলাদা করে বলতেই হয় সালে বলিউডের মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় মুভি বেতাবের নামানুসারে এর নাম রাখা হয় বেতাব ভ্যালি আয়তনে আরু ভ্যালির চেয়ে এটি বড় দেখলে মনে হবে এক বিশাল সবুজ গালিচা বিশাল পাহাড়ের মধ্যে সমতল জায়গায় ঠাঁই করে নিয়েছে পাইন বন পাহাড় নদী উপত্যকা আর অপার নিস্তব্ধতা প্রকৃতি প্রেমীদের কাছে এ যেন স্বর্গের পরশ